আলোচনার মাধ্যমে বাংলাদেশি পণ্যে মার্কিন বাড়তি শুল্ক আরোপ কমানো সম্ভব। বুধবার ওয়াশিংটনের সঙ্গে ঢাকার বৈঠক। পরিকল্পিত মব কালচারে নির্বাচন পেছানোর পায়তারার অভিযোগ বিএনপির। এখনও গণতন্ত্র চর্চার সুযোগ সৃষ্টি না হওয়া দুর্ভাগ্যজনক। যারা সংস্কার বিচার চায় না তাদের কারণেই পেছাচ্ছে নির্বাচন, অভিযোগ এনসিপির। আধিপত্য মুক্ত দেশ গড়তে লড়াই চালানোর ঘোষণা। GM কাদেরের অব্যাহতির সিদ্ধান্ত মানেন না আনিসুল হাওলাদার চুন্নু। স্বপদে বহাল থাকার দাবি তাদের। অংশ নেবেন দলের কাউন্সিলে। রেকর্ড বৃষ্টিতে ডুবেছে ফেনী শহর, ৫টি স্থানে বাঁধে ভাঙন। কক্সবাজারে জলাবদ্ধ শত গ্রাম। সাগরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মৃত্যু, নিখোঁজ ২।